নমস্কার বন্ধুরা, আমি আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমি এই রেসিপিটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি French been seed বা lobia. এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা কুচানো পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি ভাপিয়ে রাখা টুকরো করে কাটা আলু। এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এটাকে আমি এখন ভালো করে ভেজে এর বেরেস্তা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার বেরেস্তাটা একদম ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি এটাকে তেল থেকে তুলে নেব আর ঠান্ডা হতে দেব। এই রান্নাটা করার জন্য বন্ধুরা এখন আমি বানিয়ে নেব একটা মশলা, আর তার জন্য নিয়েছি ধনে আর গোটা জিরে। এবার এটা গ্রাইন্ডার পটে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে চলো এটাকে এখন ভালো করে বেটে নেব। আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ধনে জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি বেটে রেখেছিলাম, ওই বেটে রাখা পেস্টটা দিয়ে এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রাইন্ডার পটের মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা। এটাকে আমি এবার একটু বেটে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা, যে বেটে নিয়েছি সেই বেটে রাখা পেস্টটা দিয়ে এটাকে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা একদম কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলু, দিয়ে দেবো lobia বা French been seeds. এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খাসির মাংসের চর্বি, দিয়ে এটাকে এখন একটু ভালো করে কষিয়ে নেব।
এবার বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যে গ্রাইন্ডারটার মধ্যে মশলা বেটেছি ওই গ্রাইন্ডার পটটা ধুয়ে আমি জল দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এখানে আমাদের ফ্রেঞ্চ বিন সিড বা লবিয়া রেসিপিটা একদম রেডি। গরম গরম রুটি, লুচি, পরোটা সাথে সার্ভ করার জন্য আশা করছি তোমাদের প্রত্যেকের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে অবশ্য অবশ্য ট্রাই করো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।